নমস্কার, Pancha Bahar চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে বলবো কাঁচা লবণ কেন খাবেন না। লবণ হলো এমন একটি উপাদান যা খাবারের জন্য অপরিহার্য। লবণ বা নুন পরিমাণে কম বা বেশি হলে খাবারের স্বাদ কিন্তু একেবারেই নষ্ট হয়ে যায়, অর্থাৎ খেতে ভালো লাগে না। তবে অনেকেই আছেন যারা খাবারের সঙ্গে কাঁচা লবণ খেতে খুবই পছন্দ করেন। পুষ্টিবিদদের মতে কিন্তু এই কাঁচা লবণ খাওয়া শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। চলুন তাহলে আজকে জেনে নিই পুষ্টিবিদরা কাঁচা লবণ খেতে কেন বারণ করছেন। লবণ মানুষের শরীরের জন্য অত্যন্ত অপরিহার্য একটি উপাদান হলেও এটি পরিমিত মাত্রায় খাওয়া উচিত, কারণ কাঁচা লবণ শরীরের উপর বিভিন্ন নেতিবাচক প্রভাব ফেলতে পারে। লবণের মধ্যে থাকা সোডিয়াম শরীরের জন্য প্রয়োজনীয় হলেও অতিরিক্ত লবণ গ্রহণ বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। কাঁচা লবণ বা প্রক্রিয়াজাত না করা লবণ সরাসরি খাওয়ার ফলে শরীরে সোডিয়ামের পরিমাণ দ্রুত বেড়ে যায়, যা বিভিন্ন রকমের স্বাস্থ্যগত সমস্যা সৃষ্টি করতে পারে। সোডিয়ামের রক্তচাপ নিয়ন্ত্রণে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে কাঁচা লবণ সরাসরি খাওয়ার ফলে শরীরে অতিরিক্ত মাত্রায় সোডিয়াম জমা হতে থাকে, যা উচ্চ রক্তচাপের প্রধান কারণ হতে পারে। ফলে রক্তের পরিমাণ বেড়ে যায় এবং এই অতিরিক্ত রক্ত প্রবাহের কারণে রক্তচাপও বেড়ে যায়। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন দীর্ঘমেয়াদে হৃদরোগ, স্ট্রোক এবং কিডনি সমস্যার ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত লবণ খাওয়ার জন্য হৃদযন্ত্রে অতিরিক্ত চাপ পড়ে, যা হৃদযন্ত্রের কার্যক্ষমতা কমিয়ে দিতে পারে। কাঁচা লবণ খাওয়ার ফলে কিডনিকে অতিরিক্ত সোডিয়াম ফিল্টার করতে হয়, যা কিডনির কার্যক্ষমতার উপর খারাপ প্রভাব ফেলে। দীর্ঘদিন অতিরিক্ত পরিমাণে লবণ খেলে কিডনির কার্যক্ষমতা কমে যেতে পারে এবং কিডনি ফেলিওর বা কিডনিতে স্টোনের ঝুঁকিও বেড়ে যেতে পারে। কাঁচা লবণ খাওয়ার ফলে শরীরে অতিরিক্ত মাত্রায় জল জমতে পারে। সোডিয়াম শরীরের কোষে জল ধরে রাখে, ফলে হাত, পা, মুখ বা শরীরের বিভিন্ন অংশগুলোতেও ফোলা ভাব দেখা দিতে পারে, যাকে এডিমা বলে। এই এডিমা সাধারণত নানা রকম অস্বস্তি তৈরি করতে পারে এবং দীর্ঘস্থায়ী হলে বিভিন্ন শারীরিক সমস্যারও কারণ হতে পারে। কাঁচা লবণ খাওয়ার ফলে হৃদযন্ত্রের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি হয়, যা দীর্ঘমেয়াদে হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। উচ্চ রক্তচাপের পাশাপাশি অতিরিক্ত লবণ ধমনীর স্থিতিস্থাপকতাও হ্রাস করতে পারে, যা রক্তপ্রবাহে সমস্যা সৃষ্টি করে। এর ফলে হৃদযন্ত্রের রক্তপ্রবাহ বাধাপ্রাপ্ত হয় এবং স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। কিছু গবেষণায় দেখা গেছে যে অতিরিক্ত লবণ খাওয়ার ফলে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকিও বেড়ে যায়। সোডিয়াম ইনসুলিন প্রতিরোধের ক্ষমতা বাড়াতে পারে, যা শরীরে গ্লুকোজ নিয়ন্ত্রণে সমস্যা সৃষ্টি করে। এর ফলে ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়।
এইসব কিছু জানার পর এটাই বলবো যে কাঁচা লবণ খাওয়া সরাসরি স্বাস্থ্যের সমস্যা সৃষ্টি করতে পারে এবং দীর্ঘমেয়াদে নানা রকমের মারাত্মক রোগের কারণ হতে পারে। তাই বলবো যে স্বাস্থ্যকর জীবনের জন্য কাঁচা লবণ এড়িয়ে চলা এবং পরিমিত মাত্রায় লবণ খাওয়া একান্তভাবে জরুরি। তাহলে বন্ধুরা, আজকে এই টপিকসটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো দিন নতুন কোনো টপিকস নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।